সবার আগে লিটিল গোল্ডের বিরিয়ানি খাওয়া হয়ে গেছে।
ভাসছে না তেল দিয়ে।
টকবক টকবক করে বিরিয়ানি।
ছদ্দিকে আজকে খড়গপুরে বিদায় জানানোর সময় বাড়ির লোকজন কে কতটা খুশি হলো আর কে কতটা কান্নাকাটি করলো সেটা তো থাকছেই, তার পাশাপাশি এই যে recovery party celebration হচ্ছে সেখানে কি কি মজাদার রান্না বান্না হলো, লিটিল গোলকে সাজানো হচ্ছে কচি বৌমা, দুষ্টু দুষ্টু কথার বাহারে আজকে আমি হাসতে হাসতে লুটোপুটি, সেই সমস্ত নিয়ে ব্লগটাকে সাজিয়েছি। হোপফুলি তোমাদের ভীষণ ভালো লাগবে। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. আমার একটা পেজও আছে Priyanka's Time story নামে এবং প্রিয়াঙ্কা সাহা প্রোফাইল হিসাবে, তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। যার যার ভালো লাগবে অবশ্যই কিন্তু ফলো করে দিও। ঘড়িতে এখন বেজে গেছে প্রায় তোমাদের দশটা এগারোটার কাছাকাছি। মাতাজি এপাশে রান্না তোড়জোড় করছে, কারণ আজকে ছদ্দি এই যে আড়াই মাস তিন মাস আমাদের সাথে থাকলো, ওকে যে সুস্থ করে খড়গপুরে আমরা সবাই মিলে পাঠাচ্ছি তার জন্য সেলিব্রেশনে পার্টি রাখা হয়েছে। সেখানে আজকে মজাদার অনেক রান্না বান্না হবে, কিন্তু তোমাদের গোপুচন্দ্র এই সমস্ত কিছুই জানে না। তাই বোকা মানুষটা দেখো আজকে বাজার থেকে ওই যে আগের দিন ঝগড়া করে ব্লগে বানিয়েছিলাম না যে আমাকে হাতের সাইজের বলেছে কই মাছ খাবে, কই মাছ তো দেখতেই পেলাম না। এই দেখো জ্যান্ত মাছ, কাতলা, মরা কাতলা মাছ দেখি বলেছিলাম জ্যান্ত কাতলা মাছ নাচ করছে, তা প্রেস্টিজে পড়ে গেছে। কে নাকি রাস্তায় দেখে ওনাকে বলেছে তুই কি তোর বউয়ের সাথে এইভাবে অত্যাচার করিস? তাই আজকে সত্যি সত্যি মাছ কিনে এনে আমাকে টর্চার করছে, কারণ মাছ ধুতে কারো ইচ্ছা করে, কারণ আজকে তো ওপাশে সুন্দর সুন্দর রান্না বান্না হচ্ছে, সেই সমস্ত নিরামিষ খাবার দাবার খাবো। তাই এই মাছগুলো এক পিস দিয়ে লিটিল গোলকে খাবো আর বাকিগুলো ভেজে রেখে দেবো। রাতের বেলা দেখি কতটা কি থাকে সেই বুঝে রান্না বান্না করবো। লিটিল গোল ঘুম থেকে উঠে আজকে মনটা ওরও খারাপ, ও বুঝতে পারছে পিসি ব্যাগপত্র গোছাচ্ছে, আজকে পিসি চলে যাবে। এত দুষ্টু, জিজ্ঞাসা করলে বলছে ছদ্দি খড়গপুরে চলে যাবে, মানে ও কতটা বোঝে। আর ছদ্দির মনটাও খারাপ, আমিও বুঝতে পারছি যে এতদিন পরে ও এখান থেকে যাচ্ছে। দেখো একটা মায়ার টান তো থাকে, যেহেতু ওটা ওর নিজের ফ্যামিলি, সেটাই আমরা বসে বসে আলোচনা করছিলাম।
গোবি পকোড়া, গোবি পকোড়া ভাজা চলছে, গোবি পকোড়া।
আমি আগে বাঁধাকপির গোবি বলতাম।
হ্যাঁ পিপি আছে, পিপি পিপি কি করছে দেখো তো গিয়ে, নম করো, যাও যাও নম করো।
জুতো খুলে মা,
জুতো খুলে, জুতো খুলে, হ্যাঁ বাইরে ওই কোনায় জুতো খুলে আসো। হ্যাঁ খোলো, আস্তে আস্তে বাবা, আস্তে আস্তে, সুন্দর করে গোছাবে এবার। আস্তে আস্তে আস্তে, হ্যাঁ হয়নি হয়নি, ওটা ওই সাইডে যাবে, উল্টে পাল্টে দাও। হ্যাঁ উল্টে দাও, না উল্টে দেখো, জুতো পাশাপাশি হয়নি রাখা, এটা রাখো রাখো, এই দেখো এইরকম, এই এই, বুঝতে পেরেছো?
আর ইয়ে এই গীতা, ঠিক আছে, প্রতিদিন প্রণাম করবি, দর্শনেও অনেক ফল লাভ হয়।
হুম
এইসব দেবদেবী এখানে, আর লক্ষ্মী গণেশ, ঠিক আছে।
হুম হুম
আর এখানে ধর তোর ইয়ে ইয়ে আমাদের লক্ষ্মী, সরস্বতী, হনুমান, শিব, শিব শিবের সাথে দুর্গা, ঠিক আছে।
হুম।
সবাই নিচে একসাথে আর ওপরে সব বিষ্ণু দত্ত। আর গীতা ভাগবতম ধুলো ধুলো না পড়ে, এইটাতে মুছবি, টাকা জল দিয়ে ধুয়ে রাখবি, জল দিয়ে না, এটা না একটা গোলাপ জল, ওর মধ্যে না গোলাপ জল এনে রাখবি, গোলাপ জল স্প্রে করবি, আর দু তিন দিন পর পর ধুয়ে ধুয়ে এনে রাখবি। আর এখানে কোনো জামা কাপড় রাখবি।
এই এই কাপড় টাপড় পিপি এগুলো এখানে রেখে গেছে তাই ধরছো? ধরবে কিন্তু কিচ্ছু ব্যবহার করবে না কিন্তু, ঠিক আছে? এগুলো কিন্তু সব দামি জিনিস, ঠিক আছে?
আমি এইগুলো নিয়ে খেলবো।
হ্যাঁ খেলো। আমি কমপ্লিট। এখন ঘুরতে বাজে তোমাদের পৌনে দুটো। আমি ছদির সাথে আজকেও গল্প করতে করতে ভিডিও আপলোড দিতে ভুলে গেছি। মানে আজকে আমার ইয়ে হয়ে গেছে, ভয়েস ওভার দিয়ে এডিটিং কমপ্লিট হয়ে গেছে, বাট আপলোড দিতে ভুলে গেছে। সো জাস্ট আপলোডে বসিয়েছি। আর অলরেডি একটা শর্টসের ভিডিও গেছে। এখন হবে বিরিয়ানি মিক্সিং। দারুণ সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। মাতাজি আমার ওয়েট করছে, আমি গেলে একসাথে মিক্সিং করবো। তো চলো তাড়াতাড়ি সেজে গুজে যাই, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কি সুন্দর করে ভেজ বিরিয়ানি বানানো হচ্ছে। সারা বাড়ি ময় গন্ধে মোমো করছে। গল্প কম কর, চল আমাদের বিরিয়ানি মিক্সিং দেখতে চল। আমি সাজেগুজে করে নিয়েছি বিরিয়ানি।
আমরা পুজো করছি।
ওরে বাবা, বাড়িতে কি ঠাকুর ঘর কম পড়েছে? এরা আবার এখানে বসে বসে পুজো করছে। তুমিও রেডি হয়ে গেছো? পিপিকে বলো, পিপি আসো, মাকে ভিডিও করে দাও, আসো আসো।
কি কি করবে?
আর বিরিয়ানি মিক্সিং করবো, ভিডিও করে দাও তাড়াতাড়ি, নামো তাড়াতাড়ি।
ও গোবিন্দ কি করছে?
কে গোবিন্দ? ও ফোনে গল্প করছে, প্রেমালাপ করছে কার সাথে।
ডাকো ডাকো ডাকো, ওকে ডাকো।
বলে ওকে ডাকো, ওকেই ডাকো।
মাতাজি মাতাজি উঠবে না।
ঘর কি ঠাকুর ঘর কম পড়েছে? একটা সর্দির ঘরে আলাদা, গোবিন্দর আলাদা, এই ঘরটায় আবার তিন ঘরে, মানে কোনো জায়গায় মানে শুধু একজনই বাড়িতে পুজো করে না, সে হলো গোপুচন্দ্র।
আমরা কি তুই কি করছিস ওটা?
আর এটা হলো নতুন লিটিল গোল্ডের ঠাকুর। গোবিন্দ জামা পরতে গেছে, গোবিন্দকে বলেছি যে ভিডিও করে। এই পাপোশটা কিন্তু প্রচন্ড ভিজে, শুকিয়ে যাবে।
হ্যাঁ, ওটা শুকিয়ে যাবে। ওই জল দিয়ে পরিষ্কার করলাম না, জল এসে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তার শুকিয়ে গেলেই ভালো। আমি দেখতেই পাচ্ছ বসে পড়েছি বিরিয়ানি মিক্সিং করতে। আগে দিন তোমরা অনেকে কমেন্ট করে বলেছিলে তুমি কোথায় বিরিয়ানি রান্না করলে, রান্না তো করলো মাতাজি, আর তুমি বলছো তুমি রান্না করেছো। দেখো রান্না ওইভাবে হয় না, হয়তো বলতে মিস্টেক হয়েছে যে আমি বলেছি আমি এটা তৈরি করেছি, মানে বিরিয়ানি মিক্সিং করার সময় আমি ছিলাম, এটা হয়তো বলতে গন্ডগোল হয়েছে। আজকে কিন্তু সমস্ত কিছু মাতাজি করেছে, এবার আমি শুধু মাতাজির সাথে থাকবো, একটু ভিডিও করবো, আর একটু এই দেখালাম যে মাতাজি এটা দেবো ওটা দেবো, এই জাস্ট জন্য।
আহ চলে গেছে
আর যারা নিরামিষ খাও, মাতাজি একটু আগেই বলছিল, তাদের জন্য এই বিরিয়ানি বা ব্রহ্মাণ্ড যেটাকে বলা হয়, এটা এত ভালো এত ভালো কি বলবো।
বেরিয়ে গেছে।
গোবিন্দ আজকে বলছিল দুপুরবেলা চিল্লা খাবো, তো আমি বললাম না না চিল্লা ফিল্লা খেতে হবে না, আজকে অল্প একটু বিরিয়ানি খেও। তো এখানে মোটামুটি সব প্রিপারেশন শুরু হয়ে গেছে। এখানে রয়েছে আমাদের মিঠা আতর, গোলাপ জল, এখানে ঘি রয়েছে, এটা রয়েছে বিরিয়ানির চাল, আর এখানটা এই দেখো সব থেকে লেটেস্ট যে পার্ট, আগের দিনও তোমাদেরকে দেখিয়েছিলাম, সেটা হলো গিয়ে এই দেখো, হ্যাঁ এটা বেরেস্তা।
একটু কালার নিয়ে আসি বলো।
এটা মানে বাঁধাকপি।
হ্যাঁ বাঁধাকপি, আগের দিন গাজরও ছিল, আগের দিন গাজর ছিল, আর মানে গাজর দিয়ে বেরেস্তা বানানো হয়েছিল, আজকে বাঁধাকপি দিয়ে হয়েছে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি বাঁধাকপিটা হচ্ছে নিরামিষে অনিয়নের সাবস্টিটিউট।
অনিয়নের সাবস্টিটিউট একদমই, আমিও তাই, হ্যাঁ চাউমিনও তাই, মানে একটা আলাদা স্মেল, আলাদা মানে মনে হয় আলাদা ফ্লেভার এসছে খাবারে, সেমই লাগে।
চাউমিনেও তাই করে। হ্যাঁ, পুরো সেমই লাগে, এক্স্যাক্ট সেম লাগে।
হ্যাঁ একদমই তাই। আচ্ছা এবার এটা একটু শর্টে নিয়ে নাও।
হুম হুম।
তো এই যে বিরিয়ানি প্রিপারেশন দেখতে পাচ্ছ শুরু হয়ে গেছে। এটা কি যাচ্ছে বলো তো? এটা হলো মাতাজি নিজের হাতে রান্না করা, মানে বানানো তোমাদের বিরিয়ানি মশলা, এত সুন্দর ভেজে ভেজে এত সুন্দর স্মেল এসছে।
ভেজে ভেজে গুঁড়ো করেছি।
আর এটা যাচ্ছে হালকা একটু ফুড কালার, আর আমি বেরেস্তা আগেই দিয়ে দিয়েছি। এবার যাচ্ছে তোমাদের এটা গোলাপ জল, খুব সুন্দর করে গোলাপ জল যাচ্ছে, ঘি চলে গেছে। এবার যাবে আলুর দম, তাই তো? না রাইস যাবে?
না না, ওই যে বেরেস্তা দিয়েছো তো।
বেরেস্তা দিয়েছি, হ্যাঁ বেরেস্তা দিয়েছি,
হুম, এবার আবার যাবে।
এই বেরেস্তা নামটা কে দিল?
হ্যাঁ বেরেস্তা বেশি করে। বেরেস্তা যারা বানায় মোগলরা, মোগলরাই বেরেস্তা নাম দিয়ে
ও মা, বেরেস্তাই তো বলে।
ও,
গেছে। পেঁয়াজের ভাজা তো ওর নাম, ওর জন্যই বেরেস্তা, ওইরকম কিছু একটা আছে হিস্ট্রি।
হ্যাঁ। হুম, এই একটা বললি।
এটা তো ঘি দিয়ে ভাজছে না তেল দিয়ে?
চা তেল দিয়ে ভেজেছি।
তেল দিয়েও ভাজে, ঘি দিয়েও ভাজে। তুমি ভগবানকে দেবে তেল কেন দেবে, ঘি দেবে, বাটার দেবে না,
এটা ঘি দিয়ে ভাজা?
না না, তেল দিয়ে, রিফাইন তেল, সব রিফাইন তেল দিয়ে।
ঘি না, এটা তেল দিয়েই রিফাইন তেল। খুব সুন্দর দেখতেও লাগছে। আগের দিন মাথায় এর ভেতর পনির দিয়েছিলেন, একটু পনির ছিল কি মনে হচ্ছে, মনে পড়ছে না।
না না না, কোনো ছিল না। ভাবছিলাম দেবো সয়াবিন, এঁচোড়।
সয়াবিন দিলেও হয়, এর ভেতরে সয়াবিন দিলেও হয়। ছদি সয়াবিন খায় না ইঁচড়, হ্যাঁ তার জন্য আর দেয়নি।
এঁচোড়, এঁচোড়টা দেওয়া যায়। এঁচোড়ের বিরিয়ানিটা খুব ভালো হয়।
খুব ভালো হয় খেতে, একদমই তাই। এঁচোড়ের বিরিয়ানি খুব সুন্দর হয় খেতে।
বড় বড় করে এঁচোড় দিয়ে।
হুম, মাতাজি পোলাওটাও ভীষণ সুন্দর রান্না করে। কি হয়েছে, জামা কাপড় নিয়ে এসছো? ওই দেখো আরেকজনের অবস্থা দেখো, ওই দেখো গোবিন্দ।
এটা মোদি কেয়ারের চাল না?
সব মিশানো।
না মনে হয় মিশানো রয়েছে। আমি বললাম না বিরিয়ানির সাথে এটা একটার সাথে একটা চাল মেশালে না একটু ভেঙে যাওয়ার প্রবণতা থাকে।
হুম, মিশানো কেন বলো তো, চালগুলো না।
কিন্তু ভেজ বিরিয়ানিতে না চালটা ইম্পর্টেন্ট।
একদমই তাই।
হুম।
নাও এবার গেছে বেরেস্তা। লিটিল গোল্ড সমস্ত জামা কাপড় তুলে নিয়েছে, সেই সংবাদ দিয়ে গেল, মা আমি সব জামা কাপড় তুলে নিয়েছি। আমি ভেরি গুড, তুমি শোনা তো। এই যে
হুম।
বিরিয়ানি মশলা, ঘি, আজকে নতুন ঘিয়ের শিশি দেখলাম, এক শিশি ঘি নিয়ে এসছে গোবিন্দ সকালবেলা। গোবিন্দর দায়িত্ব থাকে এই পাশে নিরামিষের রান্না বান্নার দিনে বা এই ছদির রান্না বান্নার যা খেলো এই যে দেড় মাস আড়াই মাস সব বাজার গোবিন্দ, গোপুচন্দ্র কিচ্ছু না সকালবেলা সব।
আচ্ছা মাথায় সেন্ট দাও মাতাজি।
ও হ্যাঁ এটা শেষ হয়ে গেছে, এটা
আরেকটা লেয়ার কেটেছে।
হ্যাঁ মিঠা তো লাস্টে দিলেও হয় আর কি। হ্যাঁ আরেকটা লেয়ার দিলে কমপ্লিট হয়ে যাবে পুরোটা একদম।
হুম।
আচ্ছা কয় কেজি চাল আছে?
ধরবে আর একটা লেয়ার।
ধরে যাবে মনে হচ্ছে। কয় কেজি চাল আছে মাতাজি?
এক কেজি।
এক কেজি না
এক কেজি না, দেড় কেজি চাল আছে এখানে।
দেড় কেজি চাল আছে না?
এই লেয়ারের উপরে দেবে না?
না হলে ওখানে দিয়ে দিলেও হয়ে যাবে, অসুবিধা তো নেই।
না না, এখানেই ধরে যাবে।
হয়ে যাবে, যাবে দিয়ে দেন হালকা করে দিয়ে চাপা দিলে, এটা তো এইটা দিয়ে চাপা যাবে তো অসুবিধা
হুম।
হুম।
হবে না, পেপারটাই
হুম, অসুবিধা হবে না।
বন্ধ করছি।
টকবক টকবক করে বিরিয়ানি ফুটছে এদিকে। ওই দেখো জানলা দিয়ে, ওই দেখো কি অবস্থা গুলো।
আমি জল দেবো গাছে।
গাছে জল দিবি? ঘটি কোথায় গেল? দেখ তো পিপি ঘটি কি করে দিয়েছে। এই তো, এই না
হয় না
ময়না ঘটি নিতে এসছে, গাছে জল দেবে।
বলতে কি এগুলো না ওই ঘরে একটু হালকা হালকা নেড়ে দিতে হবে।
কালকে বাপের বাড়িতে গেছিলাম, তখনই মা বলছিল বাবু নাকি খুব সুন্দর গার্ডেনিং করেছে এবং সেখানে লাল শাক হয়েছে। শুনে তো ভীষণ লোভ লাগছিল। তো ছদ্দি তো এই সমস্ত শাক পাতা খেতে ডাক্তার বলেছে। তো মা আজকে অনেক সকালবেলা ছদ্দির জন্য বাবু ছাদ থেকে এই যে দেখতে পাচ্ছ লাল শাক কেটে দিয়েছে, এক আটি দিয়ে গেছে। তো মানে ছদ্দিকে যদি কেটে না দেওয়া হয়, ও ওখানে গিয়ে কেটে, কালকে থেকে ও অফিসে জয়েনিং রয়েছে, ওর ফিট সার্টিফিকেট নিতে হবে, মানে ওখানে গিয়ে ও পুরো একা একা। আর বাড়িতে ধরো দেড় মাস দু মাস নেই, পুরো ওর বাড়িও ইঁদুর টিকটিকি আসলে এদের আধিপত্য গজিয়েছে। তো গিয়ে ও পরিষ্কার পরিচ্ছন্ন করবে। তো আমি বলছিলাম যে সাথে যদি কেউ একজন আমরা যেতে পারতাম, গিয়ে ওকে পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার ফেরত চলে আসতাম, কিন্তু সুযোগ নেই। আর কি করবো বলো, ভগবান তো সবার কপালে সব সুখ দেয় না। তো সেরকমই এখন আর কি করব, ওকে একটু সুখী করার জন্য শাকগুলোকে আমি কুচিয়ে দিচ্ছি, দিয়ে ও বাড়িতে নিয়ে গিয়ে রান্না করে খাবে।
পোলাওয়ে লবণ হয়নি কেন?
না,
লম কম হয়েছে লবণ?
তুই লবণ বুঝিস?
বাবা,
সব বুঝি, সব বুঝি।
ও সবার থেকে বড়, ও সব বোঝে।
বাথরুমের দরজা খোলা।
পেটটা ভরেছে?
সবার আগে লিটিল গোল্ডের বিরিয়ানি খাওয়া হয়ে গেছে। বিরিয়ানি ভালো হয়েছে মা?
ও আমার বাড়ি ঘর খড়গপুরে,
আবার তো বিরিয়ানি তো খেলি,
এখন কি করবে?
আমার বাড়ি বাড়ি ঘর এমনি পরিষ্কার, জামা কাপড় বিছানা কিচ্ছু নেই, রাস্তা রেডি পরিষ্কার
বিরিয়ানি তো খেলি, আবারও বিরিয়ানি খাবি?
বাইরে বিরিয়ানি
সময়
পিপির কাছে খেয়ে আয়, যা এক গাল খেয়ে আয়।
না কোথায়?
প্রসাদ আছে ওটা না পচা আছে?
হ্যাঁ,
কি বলতে চাইছিস কি?
ও এখন অনেক কিছু শিখে গেছে, কোনটা পোশাক কোনটা একবারে অনেক কিছু শিখে গেছে।
ও জানে না, ও পাকা, এখন পেকে গেছে, পেকে গেছে এখন।
পাকা মানে জুনো পাকা, সমস্ত পাকা। না, পাকাটা কোথায় থাকে? মাথা কোথায় থাকে পাকাটা? মাথায় থাকে না এখানে থাকে? কোথায় থাকে? পেটে থাকে। পেকে গেলে কোথায় থাকে? মাথায় থাকে না?
তো এই এখানে সব খাবার দাবার আনা হয়ে গেছে, দই মিষ্টি। এই এখানে রয়েছে গোবি মাঞ্চুরিয়ান, এই যে দেখো, এই যে গোবি মাঞ্চুরিয়ান, আর এটা রয়েছে বিরিয়ানি।
হ্যাঁ, পেকে গেলে
এই যে
মাথায় থাকে। বুদ্ধি কোথায় থাকে? হ্যাঁ, বুদ্ধি মাথায় থাকে। আর বুদ্ধি মাথায় থাকে, আর পাকা বুদ্ধি পেটে থাকে।
বুদ্ধি করা থাকে তো।
ঠিকই আছে।
এটা ভালো শিখেছিস।
ঠিক উত্তর দিয়েছি তাই না বাবা? পাকা বুদ্ধি কোথায় থাকে? পেটে থাকে।
এইখানে
আর বুদ্ধি থাকে মাথায়। কোথায় থাকে? মাথায় থাকে। হ্যাঁ,
এইখানে তোমার ঘটে বুদ্ধি নেই, তোমার ঘটে বুদ্ধি নেই।
চোখে থাকে কি? আর বুদ্ধি বেশি হলে কেমন করে থাকে? বুদ্ধি বেশি হলে কেমন, বুদ্ধিটা কেমন করে ভাবে? কেমন করে ভাবে? এরকম করে ভাবে।
এরকম করে ভাবে।
আচ্ছা।
আজকে ব্রাশ করেছি, আজ সকালে ব্রাশ করিয়েছি।
ভুরুটা সুন্দর হয়েছে কিন্তু।
ওর একদিন একদিন গ্যাপ হয়ে যায়।
ওই ভুরুটা ভুরুটা প্লাক হওয়া রাখবে না, ভুরুটা একদম সুন্দর আছে।
সকালবেলা ঘুম থেকে বাবার মতন হয়েছে,
জোড়া ভুরু একদম, একদম
শয়তানের আটি,
এই মা,
শয়তানের আটি।
হিসাবও দাও, ঠিক হয়ে যাবে।
আমি একটা বোকা, হ্যাঁ ভালো, আমি বোকাই থাকি। তোমার মতন চালাক তুমিও হতে চাই না আমি। তুমি একটু বোকা। হ্যাঁ হ্যাঁ, কি হাসি পাচ্ছে।
পড়ে যাবি মা,
বললাম
সব বোঝে। শোনা, কালকে তুই বাবার কাছে একটা ভিডিও করেছিস না, বলছিস বাবাকে বলছিস একদম ফোন ধরবে না, বলেছিস?
আমি কিচ্ছু বলো, কিচ্ছু বলেনি, ও কিচ্ছু করেনি। ও তো এই হলো আমাদের আমিষগুলো আগে তুলেছে।
কি কি বলছিস তুই পুটু পুটু করে?
কি বলছিস?
বলছে এই সুতোটা কি? আমি তুই পড়বো, আমি পড়বো, আমি আমাকে একটা আশাটা দেবার না
বিপত্তারিণী।
কি বলতে আমি তো বলি না।
দিচ্ছি পরে।
আমাকে বলছে পিসি তুমি কি ওপরে কি কাকি আই কি কি বললি, কি পড়েছি?
দেখি প্রভু হাত ছাড়ো, ও প্রভু হাত ছাড়ো, ও প্রভু হাত ছাড়ো।
কাজল, আইলাইনার।
ও তুমি কি এখানে কাজল পড়ছো? আমি যে এখানে পড়লে ভালো হতো না, এখানে পড়লে ভালো হতো, নিচে পড়লে ভালো হতো।
একটা একটা মাথা দিয়ে আমাকে আর না।
মাছ বিরিয়ানিতে গেলে টেস্ট লাগে
এখানেও ভালো, এখানেও ভালো। আর ঝুড়ি
এটা কি, ওটা কি?
মাতাজি ধরো, মাতাজি।
আরে ডাইপার র্যাশ ক্রিম বলে।
তারপরে
এত সাজুনি লুকিয়ে বলছে, তাই এত সাজুনি লুকিয়ে লুকিয়ে।
এই তোমার দেওরকে ডাকো।
ও মানে বাচ্চা ওটা আমার ঠিক নাই না।
এই মাতাজি, তোমার দেওরকে চোর চোর মোর টান দিল, এমন
হ্যাঁ হ্যাঁ,
না না না, আমার চোরমোড়ের ওখানে আমি স্কুটারটা স্কুটার আসে বাড়িতে।
টান দিল যে কানটাই গেল।
তোমার কানের থেকে কিন্তু ছিনতাই করে নিয়ে গেছিল ফোনটা, বুঝে ভুলে যেও না, খড়গপুর থেকেই ওটা ফোন ছিল।
ওর ফোন চড়ছে।
আর কানে, আর এটা তো টানতে মানুষের সুবিধা আরো বেশি।
এই তোমার কি হচ্ছে, তুমি কি করছো এসব?
সাবধানে রাস্তাঘাটে কানে শোনানো তো, এই জন্য বলছি।
তুমি কোথায় যাচ্ছ এখন?
মানুষ একদম মানে
কাকে? ছদ্দিকে বলে, ছদ্দিকে টাটা বলতে।
এই চলো,
সেটা ছবি চলে যাচ্ছে।
টাটা বলো।
এর অন্যান্য আছে নাকি?
আমার লাগবে না, ওনারা এটা ছিঁড়ে গেছে মনে হয়, এটারই
ওনা রেখে দিয়েছি, ওনা নেবো না।
হ্যাঁ, ছিঁড়ে গেছে সেই।
না ওনা,
ফেসে গেছে, ফেসে গেছে।
তারপর ওষুধপত্র খাস, ওষুধপত্র খাস বাবা।
পিপিকে নমো নমো করে দাও, পিপিকে নমো করো।
হ্যাঁ নমো নমো।
হ্যাঁ
তোমার সুবিধা অসুবিধা ফোন করো।
হ্যাঁ বৃষ্টি পড়ছে, নামাই দিয়ে কি করবো বলে, আমাকে বলে আমাকে নামাই দাও।
হ্যাঁ হ্যাঁ দাদা, ওনাকে ফোন করতে বলুন, বাড়ির মধ্যে নেই। না না ছাড়বে, ওই যে আসছে।
পারবা উঠে যাও গোবিন্দ, দিয়ে দাও পিঠের ব্যাগটা ওর দিয়ে দাও।
ওখানে একটা তুলে দেন।
তুই সামনে বসবি?
না
এখানে আরাম করে করে বসে।
এই গিয়ে ফোন করো, সব চার্জার টার্জার নিয়েছো তো?
মাতাজি কোথায় গেলে পরে বল।
ওই চলে গেল।
টাটা।
তুমি এইদিকে বসো, সামনে বসো, তাই বলছি।
না না টাটা।
আসতে পারছে না।
না ঘরে চলো, জুতো মুতো নিয়ে আসো, ঘরে চলো, আসো, চলো আসো। এই যে লিটিল গোলকে বৌমা তৈরি করা হচ্ছে, ও হলো আজকে আমাদের শাশুড়ি মা, সরি, আর নাহলে আমি শাশুড়ি মা সাজবো, ওকে বৌমা বলবো, যে কোনো একটা ঝগড়া। ও হলো দরজা, তুমি শাশুড়ি হবে না বৌমা হবে?
না, আমি শাশুড়ি হব।
তাহলে তোমরাই দেখছো কিন্তু ও শাশুড়ি হবে বলছে।
তুই শাশুড়ি হবে, আমি বৌমা হব।
ওই দেখো, তাহলে আবার আমি যখন শাশুড়ি হবো ও বৌমা হয়ে যাবে। এই যে বৌমাকে দাঁড় করিয়েছি যেভাবে, বৌমা দেখো সুন্দর দাঁড়িয়ে আছে, না ছায়া আছে না গায়ে ব্লাউজ আছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখো ছায়াও নেই ব্লাউজও নেই, ও দাঁড়িয়ে আছে।
এখানে
এবার কি হবে, এবার একটু লিপস্টিক পরবে, তাই তো? ওর অনেক শখ লিপস্টিক পরার। এটা লিপ টিন্ট, ওকে একটু লাগিয়ে দেবো।
বৌমা।
বলছি না বাবাকে একটু সাজিয়ে গুছিয়ে দে, আর শাড়ির আঁচলটা ঠিক কর, বুকের শাড়ির আঁচলটা ঠিক কর।
ঠিক আছে।
হয়নি? হ্যাঁ ঠিক আছে, এভাবে ঢেকে ঢুকে বস। বাবাকে একটু সাজিয়ে দে, মেকআপ করিয়ে দে, তোর বাবার মেকআপের মানে খুব দরকার, আমাদের সাথে বেমানান একদম। দেখতে পাচ্ছ?
আরে কাল হবে মেকআপ।
আমরা কালকে হবে মেকআপ, তুই আজকে আর শুটিং করবি না?
না,
পড়াশোনা করবি তো এবার? তাহলে হয় তোর কাছে দুটোই অপশন, হয় পড়াশোনা করবি না শুটিং।
না, আমি আমাকে সাজাবো।
তুই নিজেকে সাজাবি সারাদিন, তুই নিজে সেজে বসে থাকবি?
আরে বাবাকে, আমাকে নয়।
ও বাবাকে কালকে সাজাবি?
আর কালকে সাজাবো।
আচ্ছা ঠিক আছে। এপাশে এসছি রাতে রান্না বান্না করতে, যেহেতু দুপুরবেলা খেয়েছিলাম বিরিয়ানি। বাবা মার কাছে বিরিয়ানি আর পকোড়া পাঠানো হয়নি তো এইবার, যা তো ভুলেই গেছি। উনি বলছে দিয়ে আসবে, তো জানি না কখন দিয়ে আসবে। তো আমি এখন রাতে কই মাছ রান্না করছি, আর ভাত রয়েছে আমার করা, তো কই মাছ আর ভাত খাবো। এই যে মাছগুলোকে দুপুরেই ভেজে রেখেছিলাম, লিটিল গোল্ডের যখন খাবারটা রান্না করেছিলাম তখন ওকেও একটা কই মাছ দিয়েছিলাম। তো এখানে আমি মোটামুটি সব কটা কই মাছই দিয়ে দেবো, এক পিস ভাজা শুধু রেখে দেবো কালকে লিটিল গোল্ডের খাবারে দেওয়ার জন্য। আর তোমাদের গোপুদার মাছ আনা মানে বাজার দিয়ে বুঝেছো, খুঁজে খুঁজে যে মাছের ভেতরে এরকম মোটা মোটা ডিম থাকবে সেই মাছগুলো আনবে, যার গায়ে কোনো মাংস থাকবে না, কিছু থাকবে না। লিটিল গোল্ডকে না পারবো দিতে, না পারবো কিছু করতে। তো এটাই লিটিল গোল্ডের জন্য রাখি, যদিও পুরো ভরা মাংস। তো এই চারটে রান্না করবো রাতে। এই গেল জল, গ্যাসের ফ্লেমটা আমি হাই করে দেবো, ফুটবে।
বাচ্চা ঘড়িতে এখন তোমাদের প্রায় দেড়টার কাছাকাছি, আমরা এখন শুতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। আজকে রাতেও জানো তো দু তারিখ শেষ হলো, তো একবার চেষ্টা করছিলাম যে আমার পুরোনো যে পেজগুলো রয়েছে সেই পেজগুলো রিকভারি হয়েছে কি হয়নি, তো হয়নি গো, খুলতে পারিনি। তো তোমাদের কাছে আবার রিকোয়েস্ট থাকছে, যারা যারা আমার পেজ প্রিয়াঙ্কা সাহা প্রোফাইল এবং Priyanka's Time story পেজটা ফলো করোনি, নতুন পেজ, তারা কিন্তু অবশ্যই ফলো করে দিও। কালকে দুপুর ঠিক দুটোর সময় আসবো ভীষণ ফাটাফাটি এবং মজাদার একটা ব্লগ নিয়ে। কেন সেটা কালকে ব্লগটা দেখলেই জানতে পারবে। See in the next blog, till then bye bye.